বা কিছু প্রশ্ন আপনাদেরকে আমি করতে চাইব। প্রথম বিষয় হচ্ছে, আপনি যাই করেন না কেন লাইফে, আপনাকে জানতে হবে যে আপনি সেটা কেন করতেছেন। আপনি যদি এই কেনর উত্তরটা যদি আপনি নিজে যদি খুঁজে পান, এরপর গিয়ে যদি শুরু করেন, তাহলে যা কিছু হোক না কেন আপনি আপনার লক্ষ্য থেকে সরবেন না। প্রথম বিষয়, অসংখ্য ব্যক্তি লাইফে সাকসেস না হওয়ার পিছনে, সফলতা অর্জন করতে না পারার পিছনে প্রধান যে কারণ হচ্ছে তা হচ্ছে সঠিকভাবে লক্ষ্য নির্বাচন না করা এবং সঠিক লক্ষ্য না থাকার কারণে তিনি বারবার ব্যর্থ হচ্ছে এবং বারবার ব্যর্থ হওয়ার ফলে দিন শেষে একজন ব্যক্তি তার জায়গা থেকে সর্বশেষ একটি কথাই বলে যে আমি ভালো সাপোর্ট পাইনি, যার জন্য কিছু করতে পারিনি, অথবা আমার ফ্যামিলি আমাকে সাপোর্ট করেনি যার জন্য আমি কিছু করতে পারিনি, অথবা আমার কপালটাই খারাপ যার জন্য আমাকে দিয়ে কিছু হচ্ছে না, বাকি সবারই সবকিছু হচ্ছে, আমারই হচ্ছে না। এই ধরনের বিষয়গুলো আমরা অনেকেই উপলব্ধি করি অথবা আমরা অনেকেই বলি। মাঝে মাঝে কিছু কারণও আমরা বাহির করি, এর জন্য হচ্ছে না, ওর জন্য হচ্ছে না, এর জন্য আমি এটা করতে পারিনি, ওর জন্য এটা করতে পারিনি। এখানে লক্ষ্য নিয়ে আমি একটি বিষয় যদি বলি বা একটা বাস্তব উদাহরণও যদি আমি দিতে যাই বা গল্পর মতো যদি বলেন সেভাবেও যদি সাজিয়ে বলি, একজন শিকারী সে যদি জঙ্গলে যায় শিকার করার জন্য, জঙ্গলে যাওয়ার পর যখন তার সামনে সে দেখতে পায় একটি খরগোশ আসলো, সে খরগোশটাকে শিকার করার জন্য একদম খুব ভালোভাবে খরগোশটাকে লক্ষ্য বানিয়ে সে শিকার করার যে মাধ্যম নিয়ে গিয়েছে, হয় বন্দুক না হয় তীর হতে পারে, সে সেটা খরগোশের দিকে একদম লক্ষ্য করে ধরে রাখলো। সে যখনই শিকার করতে যাবে, ওইটা ছাড়তে যাবে, তখনই সে দেখতে পেল তার একটু দূরেই দেখা যাচ্ছে একটা হরিণ দাঁড়িয়ে আছে। এখন ওই শিকারী, তার লক্ষ্য এতক্ষণ ছিল খরগোশ, সে খরগোশকে ছেড়ে দিয়ে খরগোশের থেকেও ভালো জিনিস, বড় জিনিস, মাংস বেশি, এরকম জিনিস হচ্ছে হরিণ, সে হরিণের দিকে ফোকাস করলো।
তার লক্ষ্য বানালো। সে যতক্ষণে হরিণকে লক্ষ্য বানালো, লক্ষ্য বানিয়ে যেই না সে প্রস্তুতি নিল যে এখন সে হরিণকে টার্গেট করে এখনই সে তীরটা মারবে অথবা বন্দুক থেকে বুলেট ছাড়বে, সেই মুহূর্তে সে পাশে দেখলো হয়তো এর থেকেও ভালো কোনো প্রাণী, যেটার মূল্য আরো বেশি, সেটা হতে পারে, ধরে নিতে পারে যে বন্যপ্রাণী জিরাফও হতে পারে। সে যখন এই ধরনের একটি প্রাণী দেখলো, সে আবার হরিণকে বাদ দিয়ে মনে করেন জিরাফের উপরে ঝাঁপিয়ে পড়লো যে আমি এটাকেই লক্ষ্য বানাবো, এটাই আমার দরকার, এটাই বেশি কাজে লাগবে। এখন তার লক্ষ্যকে সে যখন জিরাফের দিকে আবারও টার্গেট করবে, আমরা যদি একটু খেয়াল করি, ফার্স্টে তার হরিণ ছিল, সেটাকে সে সাকসেস না করেই সে লক্ষ্য আবার অন্যদিকে ঘোরালো, সেটা হচ্ছে হরিণে গেল। হরিণ থেকে আবার আরেক দিকে সে নিল। দেখা গেল সেই পর্যায়ে গিয়ে ততক্ষণে জিরাফও তার চোখের সামনে থেকে অদৃশ্য হয়ে গেল বা ছুটে গেল। দিন শেষে সে খালি হাতে বাসায় ফিরল, তার সারা দিন নষ্ট হলো। এভাবে এসে বাসায় এসে সে যদি বলে যে আমার কপালটাই খারাপ বা আমার ভাগ্যটাই খারাপ, যদিও এসব বলা কখনোই ঠিক না, তারপরেও সাধারণত মানুষ এই জিনিসগুলোই বারবার বলে থাকে। তো এই ক্ষেত্রে আমরা সব সময় হয় কোনো কিছু না পেলে কপালকে দোষারোপ করি, না হয় ভাগ্যকে দোষারোপ করি, না হয় অন্য কোনো মানুষকে দোষারোপ করি, তাও সম্ভব না হলে ফ্যামিলি মানুষকে দোষারোপ করি। তো এই যে বিষয়গুলো রয়েছে, দিন শেষে আমি আসলে আমার লক্ষ্যের উপরে কতটুকু টিকে ছিলাম, আমার লক্ষ্য যেটা ছিল সেটাকে আমি কতটুকু কাজে লাগালাম, সেদিকে আমি কতটুকু ফোকাস করলাম। আমি যদি এই জিনিসটা থেকেই সরে যাই, বারবার একটা বাদ দিয়ে আরেকটা ধরি, সেটা বাদ দিয়ে আরেকটা ধরি, তাহলে দিন শেষে আমি কোনো শিকারও করতে পারবো না, অথবা এই শিকারের মাধ্যমে আমার যে ইনকাম করার চেষ্টা করা অথবা শিকারের মাধ্যমে আমার যে খাবার খাওয়ার চেষ্টা করা ছিল সেটাও আমার হলো না। তো আমরা লাইফে অনেক সময় এ ধরনের বিষয়গুলো করার ফলে আমরা অনেকেই পিছিয়ে যাই। আজকে এই প্ল্যাটফর্ম, পরের দিন আরেক প্ল্যাটফর্ম, এরপরে আরেক প্ল্যাটফর্ম, এভাবে বিভিন্ন সাইডে হয় ভালো সাইড না হয় খারাপ সাইড, এভাবে একটার পর একটা, একটার পর একটা আমরা এক এক দিকে যেতে থাকি। যার ফলে দেখা যাচ্ছে দিন শেষে কোনোটাই আমাদের হাসিল হয় না, কোনোটা থেকেই ভালো সাকসেস আসে না। হয়তো সাময়িক 100-200 টাকা আসলেও দিন শেষে লাইফে কেরিয়ারে পরিবর্তন আনার মতো ওই ধরনের ভালো কোনো রেজাল্ট আমরা আমাদের লাইফে দেখি না। এই জিনিসগুলোই আমাদের প্রত্যেকের সাথে, অধিকাংশ মানুষের সাথে ঘটে থাকে।